কৃষক বন্ধুর টাকা এখনও আপনার অ্যাকাউন্টে ঢোকেনি? আপনি কি চিন্তায় আছেন আপনার টাকাটা কেন ঢুকছে না? এই টাকার জন্য লক্ষ লক্ষ কৃষক অপেক্ষা করে আছেন। তবে এবার কবে থেকে টাকা ঢোকা শুরু হবে এবং কেন টাকা দিতে দেরি হচ্ছে, চেষ্টা করছি আপনাদের কাছে সরাসরি তথ্য সহ সঠিক আপডেট তুলে ধরতে। তাই ভিডিওটা দেখুন আর পাশে থাকা সাবস্ক্রাইব বটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে এমন গুরুত্বপূর্ণ তথ্য সবার আগে আপনি পান। প্রতিবারের মতো এবারও কৃষক বন্ধুর টাকা মূলত জুন মাসে ঢোকার কথা ছিল, কিন্তু এবার যেন কিছুটা অস্বাভাবিক দেরি হচ্ছে। আমি সরকারি পোর্টাল ও বিভিন্ন সূত্রে খতিয়ে দেখে যা জানলাম, এই টাকা কবে দেওয়া হবে সেই নিয়ে সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। তবে বিশ্বস্ত সূত্র অনুযায়ী ছাব্বিশ জুলাই থেকে কৃষক বন্ধুর টাকা দেওয়া হতে পারে। এখনও পর্যন্ত সরকার কিছু ঘোষণা না করায় অনেকেই চিন্তায় পড়েছেন, কিন্তু দেরি হলেও চিন্তার কিছু নেই, এই সিজনের টাকা অবশ্যই ঢুকবে। তবে একটা জিনিস খেয়াল রাখুন, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এবং মোবাইল নাম্বার যেন অ্যাক্টিভ থাকে, কারণ অনেক সময় আপনার নাম্বার বা অ্যাকাউন্টের ত্রুটির কারণেও টাকা আটকে যেতে পারে। এই ছিল আজকের আপডেট। এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে চাইলে এখনই পাশে থাকা সাবস্ক্রাইব বোতামে ক্লিক করুন আর ভিডিওটি শেয়ার করুন অন্য কৃষক বন্ধুদের সাথেও। দেখা হবে পরবর্তী ভিডিওটিতে।